পুরুষ মানুষের আবার বয়স লাগেনি? হ্যাঁ, আশি বছরের বুড়া এই ছোট ছোট কচি মাইয়া বিয়া করতে আছে, আর তুই তো মাশাল্লাহ ঠিক আছে।
আমার এখন আফসোস হইতেছে আমি কেন কাবিলা হইলাম না অথবা পাশাবাই হইলাম না, তাহলে আপনার খবর ছিল আজকে।
হয় মামা, হন জিনিসপত্র যা আছে সব কানা রুবিল্লার বাসায় রাইখায় এলাকায় কিন্তু অনেক বড় গ্যাঞ্জাম লাগবে কয়ে দিলাম। মাথা মুতা কিন্তু পুরো ফোর ফর্টি হয়ে রইছে, যে কারো পামো একদম পুরো খায়ালামো কিন্তু।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। এই ভিডিওর মধ্যে আপনি দেখতে পারবেন টিকটকে ইউটিউব গাওয়ানো রিজনেবল ডায়লগ। না টেনে ফুল ভিডিও দেখতে থাকুন।
তোর সরি মরির গোষ্ঠী গেলে আমি, তুই কি ভুলে যাস তুই যে একটা মেয়ে, একটা রাউটার দিয়ে তুই অনেকগুলা কানেকশন দেস, আর তুই আমার বাইরে কানেক্ট করতে পারতেছিস না।
এখন দেখবেন পাশা ভাইয়ের কিছু জনপ্রিয় ডায়লগ।
এখনো টপ টেনে আমার নাম আছে, কাম না করলে কি হইবে, নাম ঠিকই আছে। তগো এলাকায় আইলাম, তোর কোনো খোঁজ খবর নাই। আইসা তো দেখতাছি পোলা পাইন, কচি কচি পোলা পাইন, নাক টিপ দিলে এখনো দুধ বাইরায়, কোপাকুপির আলাপ করতেছে বেটা। খুর, রামদাও, চাপাটি এইসবের আলাপ করতেছে। তগো এলাকায় কি ডিজিটাল হয় নাই বেটা এখনো? মেশিন মুশিন কই? আরে বেটা, বাসার কি কখনো মেশিনের অভাব হইছে? ভরপুর টাকা পয়সা কামাইলে ছয় মাস জেল খাটা কোনো ব্যাপার না। আমারে যদি কেউ এই অফার দিত বেটা, আমি তো লুইফা নিতাম। ভরপুর কোপা, তারপর জেলে যাই।
হাতাহাতি করো, হাতাহাতি করে টাকাটাকি করো, লাগলে দুই চারটা ফালাই দে, তারপর আমি টাকা লাগলে দিব পাঁচ লাখ দশ লাখ।
আরে বেটা, আমিও তো তাই কই, কি আর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধরে ছিঁড়া ফেলা বেটা। আমগো মতো কইল যাবো নাই।
এই ভিডিও আপনি দেখতে পারবেন পোস্ট মাস্টার শিমুল করে ডাকি জায়গা মতো পোস্ট দিয়ে দেয়।
আঙ্কেল প্লিজ, মুই আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আপনি কেসটা উঠাইয়ে নেন আঙ্কেল প্লিজ। কাবিলারে যেভাবে পারেন একটু বাইর করার ব্যবস্থা করে দেন আঙ্কেল, এছাড়া আর কোনো উপায় নেই আঙ্কেল।
না, আমি কেস উঠাবো না, আমি এর সুষ্ঠু বিচার চাই।
ঠিক আছে, আপনি কেস উঠান না, আমরাও দেখি কি করতে পারি। পরে শহর থেকে কেউ হারায় গেলে আবার কান্দেন না।
আপনি কি আমাকে থ্রেট দিতেছেন?
পাশা কাউরে থ্রেট দেয় না, পাশার আওয়াজটাই একটা থ্রেট।
তাইলে তো বিচার হয়ে গেল, হেতা গোটা হেতারা দেখুক, আমরাও পাইলে ভরে দিন।
এই ছেলে, কি বললাম? তাকে ভরে দিবা? আমাকে ভরে দিবা? তুমি আমাকে চেনো? তার সামনে দাঁড়িয়ে কথা বলতেছো, তুমি জানো ধানমন্ডি থানা ওসি আমার বন্ধু।
আমি মামলাটা তুলে নিচ্ছি। আমি চাই না আমার ছেলে পড়াশোনা বাদ দিয়ে মারামারি ঝুট ঝামেলার মধ্যে থাকে। আমি জানি না এই ঘটনার সাথে তোমরা জড়িত কিনা। আমার ছেলেকে কারা জানি পোস্ট মারছে।
কি বলেন না বলেন আঙ্কেল, কারা পোস্ট মারছে তোর জোরে?
সেটা তো জানি না বাবা। অনেকে বলছে যে ছিনতাইকারী, আবার কেউ কেউ বলছে যে তোমরা করছো।
না না, আপনি কি বলতেছেন না বলতেছেন আঙ্কেল, আমরা তুর্যরে কেন পোস্ট মারতে যাব? আমরা তো কাবিলারে নিয়ে এমনি ঝামেলার মধ্যে আছি।
তোমরা জড়িত থাকো বা না থাকো, মামলাটা আমি তুলে নিচ্ছি। বাবা, আমার ছেলেটা ওকে রাখতে রাখবে না, ও ভীষণ অসুস্থ, ও বাথরুমে পর্যন্ত যাইতে পারে না।
ক্যা তুই তো বাথরুম করতে পারতেছ না কেন আঙ্কেল?
পাশার মধ্যে পোস্ট দিচ্ছে। তোমরা ওর জন্য দোয়া করো বাবা।
এ শোন, তুর্জুর আব্বা যখন বলছে যে পাশার মধ্যে পোস্টটা মারছে, তখনই মুই বুঝতে পারছি তুই পোস্টটা মারছো। রে হাফ মার্ডার কইরে তারপর কাবিলার তাড়ানোর ব্যবস্থা করতে তোরে কে বলছে?
আরে ভাইয়া কাজ হয়ে গেছে না, মামলা তো তুলে নিয়েছে দেখেন না।
আমার বংশে আমার মতো জাউরা আর এক পিসও নাই, অনলি ওয়ান পিস।
এখন আপনারা দেখবেন বাংলা নাটকের কিছু জনপ্রিয় ডায়লগ।
আসলে মানুষের জীবনে কখন যে আপ ডাউন আসবে তা আমরা কেউ কখনো বলতে পারি না। তাই মানুষকে ছোট করে ভাবার কিছু নেই, মানুষের সাথে ছোট করে কথা বলার কিছু নেই। সময়ের সাথে সাথে মানুষের লাইফ যে কখন চেঞ্জ হয়ে যাবে সেটা এক উপরওয়ালা ছাড়া কেউই বলতে পারবে না।
এরপরে কেউ কোনোদিন যদি আমার নিয়ে কিছু বলে, হাতের কাছে যেটা পাবে ওটাতে মাথা ফাটাবে।
এরে মারলে তো পুলিশ আমার ধরে নিয়ে যাবে।
নিয়ে গেলে নিয়ে যাবে, জেল খাটবে। আমি তোর ছুটে নিয়ে আসবো, আমার কি টাকার অভাব আছে?
তুমি এমনি চেয়ে গেছো কি লেগে?
না, আজকে তোমার অনেক নতুন নতুন লাগতেছে।
হ্যাঁ, পকেটের টাকা পয়সা আইলে চেহারার একটা পরিবর্তন হয়।
এবার আমি কিরকম? তুই আমার লোকে মিশছস, আমার চিনস কেন পর্যন্ত? আজ পর্যন্ত দেখছস কোনো মায়ের একটা ফুলের টোকা দিতে দেখছস?
ভাই, আপনি কি নাবিলারে চিনেন? চিনুন না কিল্লায় পুরা আগুন করা। কাবিলা ভাইয়ের বান্ধবী না হইলে।
এটা নেহাল যারা কষায় কথা বলতে চাই কেন? এই সুজন ভাই, জি ভাই, একটা কাজ করতে পারবেন? অবশ্যই।
কাবিলা ভাই যদি বলতো আর হন মারে দিতে মারে দিতেন।
হ, একটা সুমা দিয়ে দিস ভাই, একটা সুমা দিই।
এ কাবিলা, তুই আমারে কি মনে করস আমি মানুষ চিনি না? শত শত মানুষের আমি এই জায়গায় আইছি।
গিয়ার সবসময় আপে থাকবো, কোনোভাবে ডাউন করন যাবো না, বুঝতে পারছস?
ভাইয়া মোর গিয়ার সবসময় আপে আছে, মুই মুই ফাটাইয়ে ফেলবো।